হনুমানজি, যিনি আমাদের কাছে বজরংবলী, মহাবীর, অঞ্জলি পুত্র, কেশরী ননদ নামেও কিন্তু পরিচিত, তার আরাধনা করলে জীবনের সকল কষ্ট দূর হয় এবং সুখ শান্তি পাওয়া যায়। আপনার ঘরে যদি নেতিবাচক প্রভাব পড়ে তাহলে কিন্তু হনুমানজির পূজা করা অবশ্যই উচিত। এছাড়া প্রতি মঙ্গলবার ভগবান হনুমানের পুজো করলে ভালো ফল পাওয়া যায়। এই দিন আপনি হনুমান চল্লিশা পাঠ করে বজরংবলীকে খুশি রাখতে পারেন। রামায়ণের কাহিনী অনুসারে আপনি নিশ্চয়ই জানেন যে হনুমানজি রামের সবচেয়ে প্রিয় ছিলেন। তিনি সর্বদা রামের ভক্তিতে মগ্ন থাকতেন। ভগবান রামের প্রতি নিঃস্বার্থ একটি ঘটনাও কিন্তু পৌরাণিক কাহিনীতে বর্ণিত রয়েছে। আপনি কি জানেন যে হনুমানজি তার বুক চিরে ভগবান রাম ও সীতা মাকে দেখিয়েছিলেন এবং কী কারণের জন্য তিনি বুক চিরে রাম ও সীতা মাকে দেখিয়েছিলেন ভিডিওর মধ্যে জানতে পারবে। ভিডিও একটি লাইক করে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও পরের এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীরামের যখন রাজ্যাভিষেক হয়েছিল তখন ওই রাজ্যের প্রতিটি প্রজাকে উপহার দেওয়া হয়। একইভাবে মা সীতাও কিন্তু হনুমানকে একটি মূল্যবান রত্ন উপহার দিয়েছিলেন, যা দেখে খুব খুশি হন। কিন্তু একটু দূরে গিয়ে সেই মূল্যবান উপহারটি ভেঙে ফেললেন, যা দেখে সকলে হতবাক হয়ে গেল যে মা সীতা হনুমানকে একটি মূল্যবান রত্ন উপহার দিয়েছিল এবং কিছুটা গিয়ে তিনি এটা ভেঙে ফেললেন, কিন্তু কেন? হনুমানের এই কর্মকাণ্ড দেখে লক্ষ্মণ অত্যন্ত রেগে যান এবং একে রামের প্রতি অপমান বলে মনে করেন। এই বিষয়ে তিনি হনুমানকে জিজ্ঞাসা করেন কেন তিনি এই মূল্যবান রত্নটি ভেঙে ফেললেন। এই উত্তরে হনুমানজি বললেন যে আমার কাছে সবই অকেজো, যেখানে রামের নাম লেখা নেই, শ্রীরাম নাম ছাড়া কিন্তু কোনো কিছুই মূল্যবান হতে পারে না। আমার মতে তা বর্জন করা উচিত। লক্ষ্মণজি বললেন, তোমার শরীরেও তো রাম নাম লেখা নেই, তাহলে এই শরীর রাখলেন কেন? এই দেহ ত্যাগ করুন। এই কথা শুনে হনুমান তার বুক চিরে দেখালেন, যেখানে শ্রীরাম ও সীতা মাতার একটি সুন্দর ছবি দেখা গেল। এটা দেখে সকলে অবাক হন। এরপর লক্ষ্মণ তার ভুল বুঝতে পেরে হনুমানজির কাছে কিন্তু ক্ষমা চেয়ে নেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।